আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া। আল্লাহ আমার ভাইদেরকে এই সৎকারে কবুল করুক, দিন ও দুনিয়ার আমার মুর্দেগান রে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাগফিরাত পোশাক, তন্দানোর এই চ্যানেলটারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব করুক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা BJK twenty four Facebook ও ইউটিউব পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমাদের প্রিয় ভালোবাসা এবং স্বাগতম। আপনারা কইবা বিজেকে কি? কারণ হইল বরাক জনকণ্ঠ টোয়েন্টি ফোর যে পেজ যেটা আসলো, এই পেজে যখন মানুষের সার্চ করেন, সার্চ করার পরে আমরা হলে হল সময় আমরা পাই না, যার কারণে আমরা ওগো আপনাদের কাছে শর্ট শর্ট করে লইয়া আইছি, যার কারণে এইটা হয়েছে বিজেকে টোয়েন্টি ফোর। এখন আপনারা সব আমরা পাইবা BJK twenty four Facebook ও ইউটিউবে আপনারা পাইবা। আপনাদের প্রোগ্রাম এখানে নিয়ে উপস্থিত হওয়ার কারণ হইল ইসালে সোয়াব হিজিম সাহেব বাড়ি সৈয়দ হজরত শাহ খিদুর মদনী আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা ও পঁয়ত্রিশতম বংশধর নাজামুস সাদাত ওলিয়ে কামিল শাহ সুফি আল্লামা সৈয়দ আব্দুর রহমান সাহেব কিবলা রাদিয়াল্লাহু তাআলা এর ইসালে সোয়াবের উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। সাহেব এখানে উপস্থিত হয়েছেন, তার কাছে যাইমু। সাহেব দোয়া করি আপনি
থোড়া টান লাগে বাকি লাগবা মাতো।
আপনারা কইবা ওয়াজের প্রোগ্রাম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনত্রিশতম বংশধর সৈয়দ হযরত শাহ খিদুর মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি ও পঁয়ত্রিশতম বংশধর নাজমুস সাদাত ওয়ালি কামিল শাহ সুফি আল্লামা সৈয়দ আব্দুর রহমান সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল আগামী ষোলোই জানুয়ারি মঙ্গলবার দুই হাজার চব্বিশ ইংরেজি। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখবা সবর আমন্ত্রণ রইল উক্ত মহফিলে শরীক হওয়ার লাগিয়া মহফিলের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত দেওয়া হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া। প্রতি বছর নিয়া এই বছরও হিজিম সাহেব বাড়ি ও গয়র সাহেবগণের ইসালে সওয়াব এই বছরও ষোলো জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যেই যেখান থেকে দেখবা এই মহফিলে আইয়া দোয়া নেওয়ার লাগিয়া উপস্থিত হইবা। আর আমার তরফ থাকিয়া সকলের দাওয়াত দেওয়া সম্ভব হইছে না, আমার তরফ থাকিয়া আপনারা অন্য অন্যরাকে দাওয়াতটা পৌঁছাইবেন। আর এই মহফিলের মধ্যে দেশ এবং বিদেশ থেকে উলামায়ে কেরাম হল উপস্থিত হইবা, সুফিয়ানে কেরাম হল উপস্থিত হইবা। আপনারা কাছে আরজ রইল, আপনারা আইয়া এই মহফিলের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরার হিজিম সাহেব বাড়ি ইসালে সব উপলক্ষে নজমুল সাদাত অলিয়ে কামিল শাহ সুফি সৈয়দ আব্দুর রহমান সাহেবের ইসালে সব উপলক্ষে দুই হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার আপনাদের দেশ বিদেশে যত সবাইকে আমরা দাওয়াত করতেছি। আপনারা সবাই উপস্থিত থাকিয়ে আমাদের জলসাকে, ইসালে সবকে সৌন্দর্য করার আহ্বান রহিল।
ডাক্তার মোহাম্মদ মুজিবুদ্দিন ভাই তান তহবিল থেকে উনি কিছু টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া। আল্লাহ আমার ভাইদেরকে এই সৎকারে কবুল করুক, দিন ও দুনিয়ার আমার মুর্দেগান রে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাগফিরাত পোশাক, তাদের এই চ্যানেলটারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব করুক, এই বলি আমার বক্তব্য শেষ করলাম।
সাহেবের দোয়া এবং কামনা করিয়ে এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।